রংপুরে হঠাৎ জন্মানো যে মার্কেটগুলি রয়েছে তেমনই একটা মার্কেটের সামনে আজকে আমরা আছি। এটি হচ্ছে সুরভি মার্কেট। এই উন্মুক্ত স্থানে যে মার্কেটগুলি বসে, যেখানে অনেক কাপড় অনেক কম দামেই মেলে, সেই এমন একটি আমরা পুরনো কাপড় বিক্রির দোকান এমন একটি জায়গায় আছি এই মুহূর্তে। খোকন সরকারের ক্যামেরায় আমি কেম সুমন। দেখছেন এখানে মানুষজন আসছেন, তাদের পছন্দের জুৎসই যে পণ্যগুলি রয়েছে সেগুলি দেখে শুনে বাছাই করে কিনছেন। যে পণ্যগুলি বড় বড় দোকানগুলি বা বড় বড় মার্কেটগুলিতে গেলে যে পণ্যগুলির দাম প্রায় 1.5 থেকে 2 গুণে মেলে, সেই পণ্যগুলি এই ফুটপাতের দোকানগুলি বা হঠাৎ জন্মানো দোকানগুলিতে প্রায় অর্ধেকেই মিলছে বলে যারা ক্রেতা আসছেন এখানে তারা বলার চেষ্টা করছেন। এবং এর পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের সোয়েটার, অর্থাৎ ঠান্ডাজনিত যে পোশাকগুলি রয়েছে সেগুলি এখানে পাওয়া যায় অনেকটা কম মূল্যেই। এর পাশাপাশি যে অন্যান্য কাপড়গুলি রয়েছে শীতের পোশাক ছাড়াও, যেমন ছোট ছোট লেহেঙ্গা এবং পুরুষদের জন্য প্যান্ট, ট্রাউজার, অন্যান্য যে কাপড়গুলি রয়েছে সেগুলি কিন্তু এখানে মেলে। অনেকটা বাজারের যে প্রচলিত কাপড় রয়েছে সেগুলির তুলনায় অনেকটাই কম দামে মেলে এখানকার প্রোডাক্টগুলি। এই যে বেচা বিক্রি, সেই বেচা বিক্রির কি হাল এবং এই মুহূর্তে এই মার্কেটের বিক্রির কি অবস্থা, একটু যদি একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলি। ভাই, এই মুহূর্তে বেচার কি অবস্থা এবং কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি ভালো, বেশ বেচা বিক্রি ভালো, এখন ভালোই চলছে বেচা বিক্রি।
আপনাদের এখানে কি কি মিলছে, কেমন দাম?
এখানে আমাদের এখানে সবই পাবে, মেয়েদের বুক ফাড়া সোয়েটার, গোলগলা সোয়েটার, বাচ্চাদের ট্রাউজার, প্যান্ট, টাইস, আমাদের কাছে আসলে সব কালেকশনই পাবেন শীতের জন্য।
এই পণ্যগুলি বড় বড় মার্কেটে বা বড় দোকানে শোরুমে গেলে যেগুলি পাওয়া যায় সেগুলি আপনাদের এখানেও মেলে, কিন্তু দাম অনেকটা ফারাক। এটার আসলে কারণটা কি? এগুলি কি পুরনো কিছুটা নাকি কম দামে নিয়ে আসেন আপনারা যার কারণে দেন?
আমরা এগুলো কম দামেই নিয়ে আসি, গাইড হিসাবে নেই, গাইডে আমাদের কমেই পড়ে কেনা, ওই জন্য আমরাও কম দামেই বিক্রি করি, বেশি টাকা নিই না। তবে এই জিনিসগুলো যে পাচ্ছেন এগুলা ভালো জিনিস, এগুলা এক একটা জিনিস ৫,০০০ টাকা, ৩,০০০ টাকা বিক্রি হয় বড় বড় শোরুমে, কিন্তু আমরা সেটা ২০০ টাকা, ১৫০ টাকা, ৩০০ টাকা বিভিন্ন প্রাইজে বেচে থাকি।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম একজন ব্যবসায়ীর কথা, তিনি বলছিলেন যে আসলে কেমন বেচা বিক্রির হয়। মোটামুটি যেই পণ্যগুলি মেলে সেগুলি ভালোই মেলে। এখানে কিন্তু অন্যান্য পোশাকের পাশাপাশি বিভিন্ন ধরনের পোশাক মিলছে। যেমন এখানে যে ক্যামেরার চোখে দেখছেন আপনারা যে বেচা বিক্রি যেমন চলছে, মানুষজন এখানে কিনছে, অনেকেই আসছেন। এবং এর পাশাপাশি দেখছেন যে সোয়েটারগুলি সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এবং নারীদের যে পোশাক সেগুলি বেশি বিক্রি হয়। ব্যবসা কেমন হচ্ছে এবারে?
জি আলহামদুলিল্লাহ,
কেমন? আলহামদুলিল্লাহ। তো কেমন বিক্রি হচ্ছে, মানুষ কেমন আসছে, গ্রাহক কেমন?
মোটামুটি মোটামুটি ভালো।
ভালো আসতেছে।
কেমন বিক্রি হচ্ছে? কেমন সারাদিনে কেমন বিক্রি?
মোটামুটি ভালো বিক্রি হচ্ছে ভাই। কত আমাদের এইখানে 15-20 হাজার। প্রত্যেক দিন হয় না, এক এক দিন এক এক ধরনের হয়।
এই যে ঠান্ডায় কাপড় জিনিসগুলো আসে যেগুলি, এগুলির মধ্যে একই জিনিস একটু ভালো জায়গায় গেলে বেশি দাম, আপনাদের কাছে কম দাম, মানে এইটা কেন?
আমাদের এই মালগুলা বাহিরের দেশ থেকে আসে, ঠিক আছে, গাইড সিস্টেম, গাইডটির মধ্যে আসে। আমরা সাশ্রয়ী মূল্যে গাইড কিনতে পারি। এক একটা করে গাইড যেমন 15,000 20,000 টাকা, এক একটা করে গাইডে 200-250 পিস, 100-150 পিস মাল থাকে গাইড অনুযায়ী আর কি। হ্যাঁ, এই ধরনের আমরা সাশ্রয়ী পাই, আমরা অল্প মূল্যেই অল্প লাভেই ছাড়ে দিই।
আমরা শুনছিলাম কথা যে আসলে তারা অল্প মূল্যেই পায়, ফলে অল্প মূল্যেই বেচে। তো এই যে অল্প মূল্যের যে দোকান বা অল্প মূল্যের যে মার্কেটগুলি, সেগুলির এই মূলত আসলে তারতম্য রয়েছে। তবে যারা অনেকেই মনে করেন যে এইখানে পণ্যগুলি মনে হয় ব্যবহৃত বা এই পণ্যগুলি হয়তো কেউ একজন ব্যবহার করেছেন, দেন তারপরে এই মার্কেটগুলিতে আসে, যার কারণে অনেকেই মনে করে যে এই পণ্যগুলি নিতে কিছুটা নাক ছিটকোয়। কিন্তু আসলে পার্থক্য শুধু এতটুই, তারা কেনে কম দামে, যার কারণে সীমিত লাভ করেই তারা এই পণ্যগুলি ছেড়ে দেয়। এই কারণে আপনি নির্দ্বিধায় এই সুরভি উদ্যানের সামনে নতুন যে সুরভি মার্কেট হয়েছে, এটি হঠাৎ বেড়ে ওঠা যে মার্কেট, সেই মার্কেটে আপনি আসলে আপনার পছন্দ মতো জিনিস দেখে দাম করে নিতে পারবেন একেবারেই কিন্তু কম দামে। এবং এটি নির্দ্বিধায় আসতে পারেন আপনি এবং এসে একবারই সুলভ মূল্যেই কিন্তু কিনতে পারেন। তো সে খবরই দিচ্ছিলাম আপনাদের RNB নিউজের পর্দায়, খোকন সরকারের ক্যামেরায় আমি AKM Suman. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো আল্লাহ হাফেজ।